একবারও মার কথা মনে পড়ে না, না? তোর বাপের সাথে ঝগড়া হচ্ছে, তাই তো ফোন দেওয়ার নাগে না। তুই
মা, বড় আপা কল দিছে, আপা মার সাথে কথা ক।
হ্যালো, মি মা, একদিন না মার কথা মনে পড়ছে। মা, তুই কেঙ্কা আছিস? মার কথা না মনে পড়ে না, না? তোর বাপের সাথে কাজাকাজি হচ্ছে, তা কি আছে? হ্যাঁ? তুই আমার কথা এনা মনে পড়ে না? আমার নাতি দুটো কেঙ্কা আছে মা? নাতিক দিত না কথা কই? নানা ভাই, তুমি কেঙ্কা আছেন? নানিক দেখবার মন চায় না তোমার? নানির কাছে আসো, তোমাকে আমি বিস্কুট কিনে দেব, অনেক খেলনা কিনে দেব, তোমাকে মেলাত নিয়ে যাবো, আসো। নানা ভাই, ওই যে গাইবান্ধা ওই বাণিজ্য মেলা হচ্ছে, আসো, তোমাকে আমি নিয়ে যাবো ওখানে। নানা ভাই, তুমি কি দেখাচ্ছেন? ও, গোস্ত দেখাচ্ছেন? ও নানা ভাই, হ্যাঁ, নানা ভাই, তুমি স্কুলে যাও না? ও, স্কুলে যাও, স্কুলে যাও। হ্যাঁ নানা ভাই, তোমার জন্য আমি দোয়া করি, তুমি আরো অনেক বড় হও। নানা ভাই, তোমার আম্মুক দাও তো। হাই রে মা রে, কতদিন পর ফোন দিলু তুই, একবারও মার কথা মনে পড়ে না, না? তোর বাপের সাথে ঝগড়া হচ্ছে, তাই তো ফোন দেওয়ার নাগে না। তুই এতই পাষাণ রে মা, তুই এতই পাষাণ। তোর বাবির সাথে না কথা কলু, আমার সাথে তো কথা কওয়ার নাগে তোর। তোর জন্য আমার বুক দিয়ে ফাটিয়ে যায়। হ্যাঁ, দামান হচ্ছে মানষের পোলাতে গিয়েছে, তুই তো আমার নিজের বেটি না। তুই কি একবার ফোন দিবার মন চায় না তোর রে মা? আমার বুকটা ফাটে যায় তোর জন্য, আমি এক বেলা খাই দুই বেলা না খায়া থাকি রে মা। তুই একবারও আমার কথা মনে করিস রে মা। তুই এতটাই পাষাণ কে রে মা? দামানক নিয়ে আসিস আমার বাড়িত। আমি তোর জন্য অপেক্ষা করে থাকি যে কোন দিন আমার মেয়ে আসবি। আর একটা কথা শুনছিস মা? ও তোর ওই বাড়ির চাচি আছে না, ওই চাচির মেয়ে ওই ভাগিয়ে গেছে বুঝছিস, ওই একটা পোলার সাথে ভাগিয়ে গেছে বুঝছিস। ওই আর তোক যে তোর চাচি কইছিল যে তুই বলে অন্য মেয়ে, অন্য ছেলের সাথে প্রেম করিস, তাই জন্য তোর চাচি কইছিল যে আমি তোকে বিয়ে দিলাম। তোর চাচি কইলো যে তোমার ওই মেয়ে অন্য বেটার সাথে হচ্ছে রিলেশন করে, তাই ও মেয়ে ভাগে যাবি। তো এখন দেখেক, নিজের বেটি অন্য ছেলের সাথে ভাগে, অন্য বেটার সাথে ভাগে গেল। দেখেক, ওই যে কথায় আছে না, মানষের চালত ঢেল মারলে নিজের চালত পাথর পড়ে, ঠিকই আছে। আবার ফির তুই তো চাচাতো ভাইয়ের কথা শুনতিস, ওই চাকরির কথা শুনলাম, এখন বলে ওই অন্য মেয়ের সাথে প্রেম করে, এখন ভাগে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আরে মা শোনেক, তুই যেখানে থাক মা, তোর জন্য দোয়া করি মা, তুই ভালো থাক, সুস্থ থাক। আর আমার নাতি দুটাক নিয়ে, জামাইক নিয়ে তুই আসিস রে মা।
তোর কথা আমার অনেক মনে পড়ে রে মা। তুই আসিস, আচ্ছা, তোর জন্য দোয়া করি রে মা। আচ্ছা মা, ভালো থাক, আচ্ছা রাখি। আর ধর ফোন নি, আর তুইও ভাই বোনের কাছে ফোন this না, না? আর আমি মরে গেলে তুই তো তোর বোনের সাথে সম্পর্ক তুলে দিব।
আচ্ছা মা, এখন থেকে আবার কাছে ফোন দিম।